সুপ্রিয় শিক্ষার্থী বোনেরা আশা করি তোমার সবাই ভালো আছো গীতাঞ্জলি কনার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এখন যে ভিডিওটি নিয়ে এসেছি দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা তোমাদের প্রথম বর্ষ পরীক্ষার সাজেশান নিয়ে এসেছি প্রথম পত্র তোমাদের প্রথম পত্রে যে সাজেশানটি নিয়ে এসেছি ইতিহাস তোমরা যদি আমার এই সাজেশানটি ঠিকমতো ফলো করো আমি তোমাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি তোমরা হানড্রেড পারসেন্ট কমন পাবে অর্থাৎ আমি তোমাদেরকে যে সাজেশানটি দিব এই সাজেশানটি তোমরা সঠিকভাবে ফলো করতে পারো সঠিকভাবে পড়ে যেতে পারো সম্পূর্ণ যদি তোমরা আয়ত্ত করে যেতে পারো তাহলে অবশ্যই শতভাগ কমন তোমরা পাবে সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা তোমরা যারা তোমাদের সাজেশানটি পেতে চাও আমার স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল দিয়ে দেব বিগত পরীক্ষা অর্থাৎ স্বাধীন বাংলা চব্বোতার ইতিহাসে আমার তৈরি করা সাজেশান থেকে শতভাগ কমন পড়েছে তো তোমরা যদি সাজেশনটি পেতে চাও তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দাও আমি তোমাদেরকে একটি পিডিএফ ফাইল দিয়ে দেবো তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি